ইন্দিরা একাদশীর মাহাত্ম মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন হে জনার্দন আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ এই একাদশীর নাম ইন্দিরা ইহা পালনে পাপরাশি বিনষ্ট হয় নিরয়গামী পিতৃপুরুষগণের ঊর্ধ্বগতি লাভ হয় সত্যযুগে মাহিষ্মতী নামে নগরে শত্রু দমনকারী প্রতাপশালী ইন্দ্রসেন নামে এক রাজা ছিলেন তিনি পৌত্র পুত্র সমন্বিত বিশাল রাজ্যের প্রজাদের নিয়ে রাজত্ব করা সত্ত্বেও ভগবদ ভক্তি থেকে কিছুতেই বিচলিত হননি শ্রীহী সেবা হরিপূজন সঙ্গে বাস ভগবদ্ভক্তজনে তৎপরতাই ছিল তার জীবনে প্রধান লক্ষ্য একদা দেবর্ষি নারদ আকাশমার্গে ভ্রমণ করতে করতে রাজার রাজসভায় প্রবেশ করলেন রাজা দেবর্ষিকে দর্শন করে করজোড়ে দণ্ডয়মান হয়ে দণ্ডবধ প্রণতি জ্ঞাপন পূর্বক যথাবিহিত পাদ্য অর্থাদি দ্বারা পূজা করলেন হে রাজন আপনার রাজ্যের সকলে কুশলে আছেন তো আপনি সম্বুদ্ধি সধমে সুপ্রতিষ্ঠিত হয়ে চলছেন তো বিষ্ণু ভক্তিতে তৎপর হয়ে চলছেন তো রাজা বললেন হে দেবর্ষে আপনার অনুগ্রহে আমার সর্বত্রই কুশল আপনার দর্শনে আমি সর্বত্রই কৃতার্থ আমার জীবন ধন্য হল আমার সকল জাগজজ্ঞ সফল হয়েছে আপনি কৃপাপূর্বক কি নিমিত্তে এসেছেন আমার জানতে বড় ইচ্ছে হয় রাজার এই বিনয় বাক্য শ্রবণ করে দেবর্ষী নারদ বললেন হে রাজন আমি আশ্চর্যজনক কথা বলছি শ্রবণ কর আমি ব্রহ্মলোক থেকে বিনা যন্ত্রে কৃষ্ণগুণগান করতে করতে জম্পুরিতে গিয়েছিলাম যমরাজ আমাকে দেখে ভক্তিযুতভাবে আমার পূজা বিধান করলেন আমি জম্পুরিটা ঘুরে ঘুরে দেখতে পেলাম তোমার পিতাকে তিনি আমায় বললেন হে সে মাহিষ্মতিপুরের ইন্দ্রসেন আমার পুত্র পুত্রকে বলবেন তোমার পিতা ব্রতভঙ্গ অপরাধের জন্য জমালয়ে কষ্ট পাচ্ছেন সেই যেন আমার ঊর্ধ্বগতির জন্য ইন্দিরা একাদশী পালন করে তাহলে তার পূর্ণ প্রভাবে আমার মঙ্গল হবে তখন রাজা বললেন হে মহর্ষে কৃপাপূর্বক আপনি আমাকে এই ব্রত মহিমা বলুন শ্রীনারদ বললেন আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের দশমী দিন প্রাতস্নান করে শ্রদ্ধা সহকারে পিতৃপুরুষের শ্রাদ্ধ করতে হয় দিবসে একবার মাত্র প্রসাদ সেবন রাত্রিতে ভূমিতে শয়ন ও উপবাস করতে হয় পরদিন একাদশী বাসরে প্রাতস্নান ভগবান শ্রীহীর পূজা সাধুসঙ্গে ভগবত গুণাখ্যানাদি শ্রবণ কীর্তন সম্পূর্ণরূপে আত্ময়েন্দ্রীয় প্রীতি বাঞ্ছা পরিত্যাগপূর্বক উপবাস করতে হয় সন্ধ্যাকালে শ্রী ঋষিকেশের পূজান্তে তন্নাম শ্রবণ কীর্তন স্মরণ মুখে রাত্রি জাগরণ করতে হবে দ্বাদশী দিবসে শ্রীহরির পূজা ভোগরাগ নৈবেদ্য সমর্পণ পূর্বক নৈষ্ঠিক ব্রাহ্মণ সাধু বৈষ্ণব সেবন অন্তে পালন করতে হয় এইরূপ ব্রত করলে নিরয়গামী পিতাও শ্রী বিষ্ণুলোকে গমন করে দেবর্ষী নারদের উপদেশে মাহিষ্মতিপুরের রাজা ইন্দ্রসেন এই ইন্দিরা একাদশী পালন করাই তার পিতার বিষ্ণুলোক প্রাপ্তি ঘটেছিল রাজর্ষি ইন্দ্রসেন নিষ্কণ্টক রাজত্ব করে অন্তকালে পুত্রহস্তে রাজ্য সমর্পণপূর্বক স্বয়ং ভগবদ্ধাম প্রাপ্ত হয়েছিল এই ব্রত শ্রবণে ও কীর্তনে সর্বপাপ বিমুক্ত হয় এবং শ্রী বিষ্ণু। সান্নিধ্য লাভ ঘটে হরে কৃষ্ণ এই ইন্দিরা একাদশীর পাথে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে প্রাপ্ত হয়